না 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 ও বাবা, আল্লাহ দেহ দেহ সব খেয়াল হইতাছে। ভাই আমরা কি খামু? হ্যাঁ
আমার কাছ থেকে জাম পেড়ে এনে এখানে বসে বসে খাওয়াচ্ছ তাই না?
ওই রাত্রে দেখ কত ঝড় হয়েছে, হ্যাঁ গাছ গুছ পড়ে গেছে গা, কিন্তু সমস্যা হলো একটা, আম টাম কি পড়ে নাই?
ও না, আমি একটা বড় নাই।
আম পড়ে নাই, আর আম গাছ তলা তো যাই নাই, আম পড়বো কোন দিকে? যাক গা, ঝড়ের মধ্যে যেহেতু গাছ টাছ পড়ছে, আম গাছ তলানো যাই, আমার মনে হয় আমও পড়ছে। আচ্ছা চল যাই, সামনে যাই, ঠিক আছে?
আমি নে দেন ভাই, উঠে এক গাছে দেখছি জাম ধরেছে বড় বড়।
হ্যাঁ জাম ধরে রয়েছে, কোষ কি?
ও ও জাম।
কোন গাছে?
আরে উমরা।
মুরা গাছে জাম ধরছে?
ও
ওই কোষ কি, এই কোন গাছে তো জাম হয় নাই, ওই গাছে জাম ধরে গেছে গা।
ও দেখেছে জাম।
তাহলে তো ভালো হয়েছে, তাহলে চল যাই।
জাম আমার যে পছন্দ।
আরে জাম যদি বানিয়ে খাওয়া যায় তাহলে আরো মজা লাগবে কাসুন্দি দিয়া। চল চল আগে যাই না দেখি কোন গাছে, চল যাই, চল।
যদি প্রত্যেক বছর বছর আসতি তাহলে অনেক ভালো হতো, কারণ তুই না থাকলে তো আমরা আমজাম কিছুই খেতে পাই না। আর তোর দাদা যে মানুষ, বাপরে বাপ, দেখলেই বুকের ভেতরটা কেমন ধরপড় ধরপড় করে। তুই এসেছিস এর জন্য বেশি বেশি খেতে পারবো।
ও আচ্ছা, শুধুমাত্র আম জাম খাওয়ার জন্য বান্ধবীকে এখানে রেখে দিতে চাস?
আহা তা না, ব্যাপারটা এরকম না, এমনি তুই থাকলে বেশি খেতে পারি, তুই না থাকলে তো এভাবে খাওয়া হয় না আর মজাও হয় না।
হুম,
সেই যে 5 বছর আগে আসছিলি, আবার এখন আসলি।
আচ্ছা শোন, এখন তো আমি এসে পড়েছি, এখন তোর যত ইচ্ছা গাছ থেকে আম জাম কাঁঠাল লিচু সবকিছু পেরে পেরে খাবি। আর এই যে কাসুন্তিও তো বাজার থেকে কিনে নিয়ে আসলাম, এবার আমরা জাম গাছ থেকে জাম পেরে জাম মাখা করে খাবো, অনেক মজা হবে।
হুম ঠিক আছে, এবার তাহলে চল, জাম মাখা করে খেতে হবে তো।
আচ্ছা ঠিক আছে চল।
হুম।
এই
এটা কি হলো? আপনি দেখে চলতে পারেন না?
আমি দেখে চলতে পারি না, না আপনি চোখ আকাশে লাগিয়ে দিচ্ছেন। হ্যাঁ যত সব। এই চোখে কি ছানি পড়ছে নাকি?
আপনার চোখ কি আপনি আকাশে নিয়ে ঘুরেন? আমি যে আসছিলাম আমাকে দেখতে পাননি?
আরে আমি আপনাদের দেখতে যাবো কিসের জন্য, আমি তো সাইড দিয়ে যেতেছি, আপনি দুলটা আমার ধাক্কা মারে ফেলাই দিলেন।
আমি আপনাকে ধাক্কা মেরেছি না আপনি আমাকে ধাক্কা মেরেছেন? ফালতু কোথাকার।
আরে এই আপনি আবল তাবল কথা কেন না তো। এই মুড়ো, এই কি কয়? হ্যাঁ এটা কেরা? এই এটা কেরা?
দিহান তুই একটু শান্ত হ, এইভাবে বলিস না, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, চোখ ছুঁয়ে দেয় আকাশে, এটা কেরা রে?
এই লাবণ্য, এই ছেলেটা কে যে আমাকে চেনে না?
আরে ও এই এলাকারই, ও দিহান।
দিহান হোক আর তিহান হোক, আমার সাথে লাগার আগে ওর 10 বার ভেবে নেওয়া উচিত ছিল।
এ আইছে। হ্যাঁ, এই মেয়ে, এই বেশি বুঝলে কিন্তু এই এলাকায় ঢুকতে দিব না।
কি, তুই আমাকে এলাকায় ঢুকতে দিবি না? আরে গাধা, এই এলাকাটাই তো আমার, আমি চাইলে তোকে এলাকা থেকে বের করে দিতে পারি।
তাই নাকি? তা এলাকা আপনি কবে কিনে নিলেন?
এই তুই যা তো এখান থেকে, তুই যদি এখান থেকে না যাস না তোকে একটা থাপ্পড় মেরে তোর 32টা দাঁত আমি ফেলে দেবো।
আমার তো অন্তত 32 দাস হয় নাই, ফালাবি কি? হ্যাঁ,
ওফ, তুই এখান থেকে যা, ফট।
এই তুই ফট, তুই ফট, হস হুর হস হদক হুর হ্যাঁ।
তুই ফট,
এই সরের মেম সাহেবের জাল ধরছে, জাল ধরছে, পানি দে, পানি দে।
আরে
আমার লাগে লাগতে এলে না কি কেমনে করে দিব।
দিহান, কাজটা কিন্তু তুই মোটেও ঠিক করলি না।
এই তোর কি আমি মরিচ ভাঙ্গা চোখে দিয়ে দিব নাকি? যত সব যা যা, এই মেম সাহেব টেম সাহেব নিয়া তোর এনতে ফোট যা।
তোকে আমি দেখে নেবো, বাদর কোথাকার।
আরে আমারে দেখে যত সব এই কোথেকে আইছে রে বেদব তেদব।
খাইয়ে।
হ্যাঁ, ইল্লা এলাকায় ঢুকতে দেয় কারা?
আরে এটা স্নেহা আপু।
স্নেহা আপু মানে কোন স্নেহা?
হ্যাঁ। আরে ওই যে ছোটবেলায় তোমার লগে খেলতো।
হ্যাঁ, এটা স্নেহা?
হ্যাঁ হ্যাঁ স্নেহা।
কস কি? এই আমি তোর চিনি না কে, ওর লেগে আমি এরকম করলাম। আচ্ছা দেখ গা, ওটা পরে দেওয়া যাবো, আগে চল আমরা জাম পাই রাখি গা।
দোস্ত মোটেও ঘুমাবি না বুঝছা?
আর দোস্ত ঘুম পারবো না, আমার বাপেরও ঘুম পারবার দেবো না, আমার দাদারও ঘুম পারবার দেবো না, আমার নানিরও ঘুম পারবার দেবো না, আমার দাদারও ঘুম পারবার দেবো না।
হ্যাঁ ঘুমাইস না। তোর নানি বসে বসে গল্প করলে আমার ঘুম হবো না রে, কিন্তু চোখ তো তাকায় রাখি না।
হ্যাঁ হ, চোখ বলটাইতেছে।
ওই কাকা আসার আসার সাথে সাথে বুঝছা স্ট্রং হয়ে পাহারা দেন না, এর কিন্তু খেপা ধরছে, ঘুমাইস না।
হুম।
আসাদ মিয়া, গাছে এবার আল্লাহর রহমতে জাম ভালোই আইছে। জাম এবার মনে হয় লাখ খানিক ইনকাম হবো। দুই বদমাইশকে রাইখে যাই, বদমাইশটা এনে খাড়ায় খাড়ায় ঘুমায়। দাঁড়া।
ওই দোস্ত, আমার পাহাড়ি ছাতার ধরে গেছে গা।
দোস্ত প্রতিবন্ধী এনে কাম হইলো, এই মিশন কারা করছে?
ও আল্লাহ জানে।
ওই হারামজাদারা, হারামজাদারা, তোকে রাইখে যাই আমি জাম গাছ পাহারা, আর তোরা কি করস, খাড়ায় খাড়ায় ঘুমাস।
আমি পাউডারের মধ্যে গুলি করছেন কে?
আমি এবার চিন্তা ভাবনা করছিলাম যে জাম বেচে লাখ লাখ টাকা ইনকাম করবো, কিন্তু তখনই তো তা পারবো না আমি।
যেটা জাম বেচবে না পাউডার চিকিৎসা করতে ওটা ঘুরে যাবো গা।
ও
তখন কিচ্ছুই হবো না, এক মিনিট এক মিনিট এক মিনিট পরেই তারা সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখ, এটার ভিতরে হইলো প্লাস্টিকের গুলি,
হ্যাঁ,
ও তাহলে মরবো না।
মরবি না, তখন কিছুই হবো না।
কোন কি? হ্যাঁ
ও খালি পাউডার আইলাইছে।
হ্যাঁ, এই জন্যই এখন থেকে তোরা এই বন্দুক নিয়ে পাড়ায় থাকবি,
হ্যাঁ,
হ্যাঁ
যে জাম গাছের নিচে আবো তার এই গুলি করে অবশ করে
বন্ধু সামনে করে নে।
হ্যাঁ
বাইন্ধা রাখবি গাছের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাউডারের মধ্যে গুলি করবো।
এসে দোস্ত দোস্ত নাড়ি উষা কর
হ্যাঁ হ্যাঁ,
আসাদ মিয়া আসো,
আজকের থেকে।
নারী,
আর সর ঠিক মতো হারা দিস.
দাদিমণি যাওয়ার পরে তাহলে হ্যাঁ এখন আমি করে সিনেমাটা লেখ দিমু।
হ্যাঁ
ধর দোস্ত, আজকে হইতে আমরা ডিজিটাল কামলা, নারীর প্রয়োজন নাই।
হ্যাঁ, আজকে থেকে আমরা ডিজিটাল কামলা, নারীর প্রয়োজন নাই, ফালাই দে।
রফালাই দে যে তুই একটা গুলি কর, আমি একটা গুলি করি। নি। দোস্ত এটা আপনি কি করলেন? বন্ধু বন্ধুরে মাইরা ফেলাইলেন।
দোস্ত এটা কি করলেন? না আপনি বন্ধু, আপনি দোস্তের বাইরে লেন। ও দোস্ত, আমি মরে গেলাম দোস্ত। ও ও দোস্ত, আর মরি নাই, মরি নাই, এটা একটু ব্যথা পাইছি, মরবো না।
হ্যাঁ হ্যাঁ তাই দোস্ত মরে নাই, কিন্তু ব্যথা করতেছে।
আমার ঘুমাই দোস্ত। হ্যাঁ,
এখন আর টেনশন নাই, এখন দূর দাঁড়া ধরন লাগবো না, এখন দূর থেকে একবার মনে করে দূর থেকে টাস করে দিব একবারে।
খারাপ ঘুম পারলে ওই যে পিস্তল দেখে দৌড় দিব। হ্যাঁ, টাস করে।
হ্যাঁ এই দোস্ত দেখছস কত বড় বড় পাকা জাম।
দোস্ত এই জাম পারুম, আমরা দুজনে মিলে খামু, পর আবার বেচুমো।
হ্যাঁ
কি সুন্দর সুন্দর জাম রে দোস্ত।
ঠিক কইছস দোস্ত, চল যাই আগে জামগুলা পারি।
কাম করলি দোস্ত, গুলি করে আমার কান টানা করে ব্যথা করে ফেলালি। বন্দুক দিছে দে, তুই যা খুশি তাই করবি। হ্যাঁ তোর নাগাল দোস্ত আমার লাগবো না। কান ব্যথা করতেছে। হ্যাঁ ও বন্দুক তো নিছে। ও তার মানে তুমি গ্যাস বন্দুক দিয়ে গুলি করছে। হাও দিশা পাইছি। বন্ধু গ্যাস বন্দুকটা গুলি করছেন একবারে নাক মুখ একবারে ই হয়ে পয়সা গেল আমার।
ও তো গন্ধ না, মুলা খাইছিলাম তো।
গুলি করবো।
এই গাধা তোরা ঘুমাচ্ছিস? এই দেখ গাছে লোক উঠছে।
ওড়ো খালি গুলি করে দেবো।
খালি গুলি করে দেবো।
আরে দেখ তোরা ওঠ।
হ্যাঁ
জাম গাছে লোক উঠছে।
হ্যাঁ, এত বড় সাহস! খারাপ।
তোরে
ও গুলি করে দিছে। ও গুলি করে দিছে। ও ও গুলি করে দিছে রে দোস্ত, গুলি করে দিছে। ও বাবা,
আরে কি করছো তোমরা? ওদেরকে ধরো, ওরা তো পালিয়ে যাবে।
পালিয়ে যাইবো না ম্যাডাম, পালিয়ে যাইবো না। ওরা পালিয়ে যখন যাবে এক মিনিট পর পর ওদেরকে অবশ্য ছাড়বো আর গুলি করবো।
না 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 না, ও বাবা, আপনারা কিন্তু কান্না ভালো করতেছে না। আপনারা জানেন আমরা কার বন্ধু? আমরা দিহানের বন্ধু। দিহান জানলে কিন্তু একবার খবর করে ছাড়বো।
কি বললি? তোরা কার বন্ধু?
আমরা দিহানের বন্ধু। দিহান যদি জানে তাহলে আপনাকে সবার খবর করে ছাড়বো।
এই দিহানটা কে রে? ওই লোফারটা না? ধর এটা।
হ্যাঁ,
তোরা ওই লোফারটার বন্ধু, তোদের বন্ধু আমার খবর করে ছাড়বে। আমি ভেবেছিলাম তোদের দুজনকে ছেড়ে দিব, কিন্তু আমি এখন শুনতে পারলাম যে তোরা ওই দিহানের বন্ধু। এখন তো আমি তোদের ছাড়বই না। এই ওদেরকে আবারও গুলি কর, আবারও গুলি করে ওদের অবশ করে রাখ।
না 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 না
ওদের অবশ ছেড়ে যাবে, তোরা আবার ওদের গুলি করে রাখবি। ওরা দুজন যেন এখান থেকে না যেতে পারে।
ঠিক আছে ম্যাডাম।
এই তোরা আমাদের জাম পেরে দে।
জাম।
ওটা
ও তো লাগে।
কামলা দে পাড়ায় পরে পাড়ায় দিবনি।
আচ্ছা ঠিক আছে।
আরে দাদু ভাই তুমি এখানে?
আরে দাদু, আমার জাম খেতে ইচ্ছা করছিল, তাই এখানে এসেছি।
ও আচ্ছা ঠিক আছে, জাম পরে খেও, আসো আগে খেয়ে নিবা, তোমার ছাড়া তো আমি খাই না, আসো।
চলো। এই লাবণ্য চলো।
এই আবার
না না ভাই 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 বলেছে ভাই।
ওই তাড়াতাড়ি আয়। কি রে কোন গাছে নিয়ে যাইতেছিস বুঝতেছি না, খালি যাইতে রয়েছি যাইতে রয়েছি কো।
আরে ওই যে ওই যে।
হ্যাঁ এই এ না শোনা যাম। হ্যাঁ ওরে রে, এটা খাইতে যে মজার মজা, এটা যদি কার্টুন দিয়ে বানাই খাওয়া যায় রে সে মজা লাগবো। কিন্তু ওই জায়গায় তো পাহারাদার আছে, এখন কি করি?
মনে কত মজা হবো। তিন ভাই কিছু একটা বুদ্ধি করো।
আরে বুদ্ধি তো করমই, এই বন্ধু যেহেতু আইছি জাম না খাই তো আর ফিরা যাবো না। আচ্ছা আয় আমার লাগে। হ্যাঁ ওই আমি তো লক্ষ্য করি নাই, ওগর তো বাইন্দা থুয়ে দিছে রে।
ও
ও বাবা, ও ও বাবা, ও গুলি করছে। ও বাবা,
এ ভাই আঙ্গুল সাইডে দেন না।
পাইছি। আরে আমার কোনো চিন্তা আছে রে? হ্যাঁ বুদ্ধি পাইছি। শোন তুই যে ওগর অজ্ঞান করবি।
অজ্ঞান? অজ্ঞান কেমনে করে করবো, আমার কাছে তো ওষুধ নাই।
তাই তো, মোর কাছে তো অজ্ঞান ওষুধ নাই।
আরে বেটা তোর কাছে তোর বগল তলা আছে না, জানে খালি শুঙ্গাই দিবি, তাই দেখবি অজ্ঞান হয়ে গেছে গা। যা
আচ্ছা
তাড়াতাড়ি যা।
এ ভাই আঙ্গুল সাইডে দেন।
গুলি করবো
দিহান দোস্ত আঙ্গুল সারাই না দোস্ত।
এই আপনার কত সাহস, আমার বন্ধু আমার পরিচয় দিছে তারপরে আটকে রাখছে।
হ্যাঁ এই যে পরিচয় এখন তোমারে দিব, খারাপ।
হ্যাঁ আমার পরিচয় দিবা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ইয়েস, একবারে তোরে গুলি করে উড়িয়ে দিব।
হ্যাঁ আমারে অবশ করবা, দাঁড়াও তোমার ঘরে আমি অবশ করতেছি।
হ্যাঁ ঠিক আছে, গুলি করে দে।
দোস্ত
দোস্ত বাংলা মালের গন্ধ বাড়াইছে রে দোস্ত।
দোস্ত মনে হয় চেংড়ি বসে গেছে গায়ে।
কি রে একটা তো মাথা লেগে গেছে গা, একবার মাথা লেগে রে। কি খারাপ দাও কে বাড়া দিবা না।
ওই বড় খুলে দে, খুলে দে।
ওই ওই মুড়ু খুলে দে।
ওই
দোস্ত, ও দোস্ত, হ্যাঁ কি এর গন্ধ হকাইলো?
দোস্ত দোস্ত আমার মনে হয় ইচ্ছা আছে না চেংড়ি এটা পয়সা বেদা বেদা হয়ে গেছে।
একবার হুকটি বসা গন্ধ।
হাই রে, পয়সা করে বাঁধছে।
ওই
আমি গাছে উঠলাম, ঠিক আছে?
এই মারছি। এই কার গামছা? এই
আর কুলাইলো না। হ্যাঁ
হ্যাঁ দোস্ত
দাদু, এবার কিন্তু আমি অনেক জাম পারবো।
হ্যাঁ বলো।
জাম পেরে জাম মাখা খাবো, আর তারপরে জাম আমি ঢাকায়ও নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা।
হুম।
আসো।
আরে এ কি, আমাদের জাম গাছ থেকে জাম পারছে কে? আরে দাদু তাড়াতাড়ি চলো। আরে এ কি, ওরা এখানে শুয়ে আছে কেন?
এই দুই বদমাইশি খালি ঘুমায় খালি ঘুমায়। এই বদমাইশেরা, এই করে
গুলি কর মুকুল। গন্ধ
গন্ধ মানে
না ওনে যাবো না, ওই জায়গায় আয় রে গন্ধ, হ্যাঁ
না, গন্ধ।
গাছ রাইখা তোরাই নাই যদি ঘুমাস তাহলে কি গাছের দাম থাকবো?
গন্ধে মাথা লেগে গেছে গে।
দিহান দিহান জাম পারতে আছে।
হ্যাঁ
আর ওই ধর
এই দোস্ত, এই ওটা জাম ফালা, আমরাও খাই।
আমার মুখে দে।
আরে খাড়া দিতাছি, ওটা ধরছে। খাড়া খাড়া দিতাছি, পাগল হইস না।
কি রে তাড়াতাড়ি দে।
সে মজা। আরে দাও দাও দাও।
খামু রে এখন খামু। এই মোড়, এই কি রে কি করস? এই আরে কি রে? হ্যাঁ এই মোড়, এই তুই কি করলি? আল্লাহ দেহ দেহ সব খেয়াল হইতাছে। এই আমরা কি খামু? হ্যাঁ
গন্ধ একটা মোটকু আছে না, 7 দিন হলো গোসল দেয় না।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা দিয়ে বগল তলাতে গন্ধ, এটা আঙ্গ ফোকাইছে।
উঠ আয় দেখি,
আরে তাড়াতাড়ি চল,
আমরা দেখাম না,
উঠ,
ওরা তো আমাদের কাছে সব জাম পেরে শেষ করে ফেললো।
হ্যাঁ
দাদু চলো।
আমরা দেখাম না।
আয় তাড়াতাড়ি আয়।
ওই দেখ, দেখছস কত জাম, কত জাম রে, তোর তো নিজে বয়ে বয়ে খাই যাইছস। ওই এখন চল যাই।
এই যে খাই দেখি রুটি নিয়ে খাবার নাই।
আরে খারা, আরে খারা খারা, কাশুন দিয়ে দেবা।
ওই ধর ধর,
এই এই যে আই গেলে একবার গুলি করে দিম।
এই একদম না, একদম গুলি করে দিম কিন্তু। এই কিছু খুলা কত তুই?
দোস্ত আর কোস না, হ্যাঁ অনুমতি দিচ্ছে ওই সাগর কাকা আর জিজির কাকা আমাকে গুলি করছে, গুলি করে একবার পাতা লাল করে লাইছে।
কি বুঝছি, খারা প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা আমি করতেছি। ওই মোড়ো যা, হ্যাঁ ধর।
খবরদার ধরবি না,
একদম গুলি করে দেবো।
এই যে এই যে
এই এই একদম গুলি করে দেবো কিন্তু, বেশি নড়াচড়া করলে না একদম গুলি করে দেবো, ঠিক আছে?
দেখ একদম ভালো হচ্ছে না কিন্তু।
ভালো মন্দ আমি বুঝবো নি। ওই একবার দাদা আমি গরমে মেলা চালাইছে, ওরও দিত। আগুন ধরে গেছে গা।
ওরা আমাদের সাথে দেখে নেব কি?
তোরেও আমরা দেখে নেব।
এক্ষুনি যাচ্ছি আমি দেখে নিতে।
কি করে?
আয়।
রুই মাছ দিহান খুব পছন্দ করে। আজকে মাছগুলো সুন্দর করে পেঁয়াজ দা ভুনা করে দিব আমার পোলারে।
দিহানের মা, দিহানের মা,
এই যে আমি এইদিকে রান্না করে দিকে হ।
এই দেখো কত বড় একটা পাঙ্গাস মাছ আনছি। পাঙ্গাস মাছটা একদম তাজা।
তা তো বুঝছি, দেখো রুই মাছ এখন রান্নাই করি নাই, তার আগে তুমি পাঙ্গাস মাছ নিয়েছো আরেকটা।
তাতে সমস্যা কি, এটা ফ্রিজে রেখে দিবা। আচ্ছা তুমি এখন তো রান্না শেষ করো নাই?
আরে ভাত চুলাই দিয়া মাছটা ধুইয়া কাইটে রেডি করতেছি।
ও এটা তাড়াতাড়ি করো, ক্ষুধাও লাগছে। আচ্ছা দিহান কই?
দিহান তো খেলতে গেছে,
দিহান খেলতে গেছে? স্কুলে জানাই বললা খেলতে গেছে, এটা কেমন কথা হইলো?
কইলো যে মা আজকে আমার শরীরটা ভালো না, স্কুলে যাবো না।
হেই এটা কেমন কথা? শরীর ভালো নাই ও শুয়ে থাকবো, ওখানে বাইরে খেলতে যাব। স্কুলে যদি না যাইতে পারে তাহলে খেলতে যাইতে পারে কেমনে?
আরে পোলাপান মানুষ, হয়তো শরীর ভালো না বলবো,
থামো হ্যাঁ মানুষ, এই তোমার আশকারা পাই পাই না এরকম হয়েছে। আসলে কি শাসনটা দিহানরে করা দরকার না, শাসনটা করা দরকার তোমারে।
আমি কি করবো?
তুমি আর কি করবা, তোমার করে কিছুই নাই, তুমি খালি পোলার নিয়ে মাথায় নিয়ে নাচো। এই শুনো, আমি যাইতাছি, তোমার পোলার ধরে নিয়ে আসতেছি। পোলার আজকে একটা বেলা ভাত খাবার দিবা না, তারপর আগে তোমার বিচার করবো, তারপরে পোলার বিচার।
আচ্ছা ঠিক আছে, খালি আমার লগে রাগারাগি করে ভাল লাগে না।
তোকে আজকে পেলে না একদম শেষ করে ফেলবো, জানোয়ার একটা। আরে আঙ্কেল আপনি?
তুমি তুমি কে মা? তোমাকে তো চিনতে পারলাম না।
আরে আঙ্কেল, আপনি আমাকে চিনতে পারছেন না? অবশ্য চিনবেনই বা কিভাবে, সেই ছোটবেলায় দিহানের সাথে মিশতাম বলে দাদু তো আমাকে ঢাকায় পাঠিয়ে দিয়েছিল। কত বছর পরে এই গ্রামে আসলাম, আমাকে আপনার না চেনারই কথা।
ও, তার মানে তুমি আকবর চাচার নাতনি Sneha? এখন চিনতে পারছি মা। তা মা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন? আর dihan, dihan কেমন আছে?
হ্যাঁ ভালো, কিন্তু ওই বান্দরটার কথা বলো না, সে বান্দর আমি এখনো ছাড়িনি, সে আগের মতোই আছে।
ছোটবেলার থেকে তো একটু দুষ্ট।
হ্যাঁ, তা মা তুমি কোথায় যাচ্ছ?
আরে আর বলবেন না আঙ্কেল, এই গ্রামে আসার সাথে সাথে একটা বেয়াদব ছেলের সাথে আমার দেখা হয়েছিল। ও আমার মুখে কাঁচামরিচ দিয়েছিল, আর এখনো যে আমাদের জাম গাছ থেকে সমস্ত জাম পেড়ে নিয়ে চলে গেছে। তাই আমি ওকে ধরতে যাচ্ছি, ওকে পেলেই আমি শিক্ষা দেব।
কি তোমার কাছে জাম পারছে? ওর অত বড় সাহস! ঠিক আছে, ওর যদি একবার ধরতে পারি না, ওর নাম ভুলাম ভুলামুই, ওর বাপের নাম সহ ভুলামু। চলো মা, আমিও তোমার সাথে যাবো।
ঠিক আছে আঙ্কেল, চলুন।
চলো।
এই আজকে তো করে তো কেতল মাতল হরে রাইস। শুন,
হ্যাঁ
এবার তো দুজন স্টক করে মেরা লাগছে। এখন কথার মধ্যে কথা হলো কি, তোর আজকে নতুন ভাবে খাওয়া শিখামো। আমি চাইলে এটা ভর্তা করতে পারতাম, কিন্তু ভর্তা করুম না, আজকে নতুন ভাবে খাম।
হ্যাঁ
তোরা প্রথমে একটা করে জাম নে।
হ্যাঁ নিলাম।
হ্যাঁ নিলাম।
এন দিয়ে একটা মরিচ নে।
হ্যাঁ
নিছাস?
হ্যাঁ নিছি। ও বাবা বাবা, এই যে
হ্যাঁ ঠিক আছে, তোরে দিয়ে সম্ভব, তোর দিয়ে আগামী প্রজন্মের ভবিষ্যৎ।
দা।
ঠিক আছে? আচ্ছা যাই হোক, এই এন থেকে একটু লবণ ভরা।
হ্যাঁ
হ্যাঁ ভরাইছাস?
হ্যাঁ।
ওই তুই হরছে ভাই, তুই হর, তোর আমার কি বাজে নাকতাছে।
বড়াইছি।
এখন একটু কাসুন দিতে দিলি, দিছস তো?
হ্যাঁ দিলাম।
হ্যাঁ
এখন মুখে নে, এখন একটু কাঁচামরিচ নে। দেখছস কি মজা?
দোস্ত সেই মজা, দোস্ত সে একের।
মোরাই।
হ্যাঁ
আহা।
ফালা ফালা।
এই বেয়াদব, বদমাশ কোথাকার, আমার কাছ থেকে জাম পেড়ে এনে এখানে বসে বসে খাওয়াচ্ছ তাই না? তোর খাওয়া আমি বের করছি, তোকে তো আমি।
হ্যাঁ হ্যাঁ, হাতা মাগর আছে। ওই
দিহান, তোর এত বড় সাহস, তুই স্নেহার গায়ে হাত তুলস?
বাবা, ও আর আগে স্নেহা নাই।
আঙ্কেল, তার মানে ও আপনার ছেলে দিহান, ওই আমার বন্ধু?
হ্যাঁ মা, ও আমার ছেলে দিহান।
দিহান, এটা একটা কথা হলো? তুই আমাকে আগে তোর পরিচয়টা দিবি না? তাহলে কি আর চুরি করে খেতে হতো নাকি? আমি তো গাছ থেকে তোদের জাম পেড়ে খাওয়াতাম।
দেখ, আমি তো তোরে ঠিকই চিনছি, কিন্তু তুই তো আমার চিনস নাই। আমি তো জানি যে তুই স্নেহা, কিন্তু তুই আমার লগে যে খারাপ আচরণ করলি প্রথম প্রথম।
আরে পাগল, আমি কি আর জানতাম নাকি যে তুই আমার ছোটবেলার বন্ধু দিহান? তাহলে কি আর তোর সাথে এমন করতাম?
দিহান, ও তো আসলে তোর চিনতে পারে নাই। হ্যাঁ, চিনতে পারলে আমারও বিশ্বাস স্নেহা তোর সাথে খারাপ আচরণ করতো না।
আচ্ছা যাই হোক, যেটা হয়ে গেছে হয়েই তো গেছে। এবার চল তাহলে আমরা একসাথে খাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
তাহলে আমাকে কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো ভয় নাই, চল আমরা সবাই একসাথে চেয়ার্স করে খাই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এনে 1 2 3।